যদি আপনি কষ্টই না করেন, ধৈর্যই না ধরেন, তাহলে আসলে কোনো কিছুই সম্ভব না। আপনারা অনেকে মনে করবেন যে ফেসবুকে আসছি, ভিডিও আপলোড দিব, ইনকাম করব। আসলে এটা সম্পূর্ণ আপনাদের ভুল ধারণা। কারণ আমরা এখানে আসি, আমি নিজেই তো প্রায় এখানে 1 বছর যাবত আছি, আর অন্য যারা তারা তো মেবি অনেক আগে থেকে ফেসবুকে আছে। আমি ফেসবুক চালাইতাম, বাট আমার পেজ ছিল না। আমি পেজটাই খুলছি মাত্র হচ্ছে 1 বছর হয়েছে। তো 1 বছরের মধ্যে আলহামদুলিল্লাহ অনেক ভালো আগাইতে পারছি, এর জন্য সত্যি আমি অনেক হ্যাপি। কিন্তু সত্যি কথা বলতে আপনি যে ফেসবুকে আসবেন, এসে চিন্তা করবেন ডলার ইনকাম করব, আসলে এগুলো আপনি অবশ্যই করতে পারবেন। ফেসবুক তো ডলার ইনকাম করার জায়গা, তো করতে পারবেন ঠিক আছে, কিন্তু এগুলোর জন্য আপনাকে নলেজ থাকা লাগবে। এই নলেজটাই যদি না থাকে তাইলে আপনি আসলে পারবেন না। আমিও সেম ভাবেই ছিলাম। 2 বছর আগে আমি আসতে চাইছিলাম এই প্ল্যাটফর্মে ইনকাম করার জন্য বা হচ্ছে ভিডিও আপলোড দেওয়ার জন্য। আমার অনেক ইচ্ছে ছিল আমি এখানে ভিডিও দিব, কিন্তু বিশেষ করেন এই 2 না 3 বছর আগে আমি আসলে কোনো কিছুই পারতাম না। তখন আর্নিংটাও অনেক বেশি ভালো ছিল। তখন যদি আমি আসতাম এবং এই নলেজ যদি আমার ওই টাইমে কাজ করতো, তাহলে আমি এখন অন্যান্য ব্লগারদের মতোই থাকতাম, ঠিক আছে। কিন্তু ওই যে বললাম যে তখন আমার সামান্য পরিমাণ নলেজ ছিল না। আপনারা আমাকে আসলে যতটা বড় মনে করেন আমি অতটা বড় না, এই জন্যই হয়তো বা আমার তখন ওই নলেজগুলো ছিল না। কিন্তু যখন আমি চেষ্টা করলাম যে না, আমার যেহেতু এখানে কাজ করার ইচ্ছা আছে, সেহেতু আমি একটু একটু করে চেষ্টা করি, আমি অবশ্যই পারবো। তো 2টা বছর চলে গেছে মাঝখান থেকে, আমি কিছুই করতে পারলাম না। তারপর একদিন চিন্তা করলাম না, আমাকে করতেই হবে, এতদিন বসে থাকলে তো আরো অনেক বছর ওয়েস্ট হয়ে যাবে, তাহলে আমি কিভাবে এটা সামনে আসবো, তাই না, যে পেজটা আমি কিভাবে করবো। পরবর্তীতে আমি হচ্ছে পেজে কাজ করা শুরু করে দিলাম। দেখেন 1 বছরের মধ্যে আমার এখন 1 লাখ ফলোয়ার হয়ে গেছে, আলহামদুলিল্লাহ সবকিছুর জন্য। তবে এই একটা বছর আমি সম্পূর্ণ কাজ করি নাই, 6 মাস কাজ করছি এবং 6 মাস আমি কোনো কাজই করি নাই, 6 মাস পেজই অফ ছিল, পেজে ভিডিওই দিছিলাম না, শুধুমাত্র অসুস্থ ছিলাম বলেছি। যাই হোক, সবকিছুর জন্যই আলহামদুলিল্লাহ। দেখেন আমি যদি এত তাড়াতাড়ি পারি, আপনিও পারবেন, কিন্তু আপনার যেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট সেটাই হচ্ছে আপনার নলেজ থাকতে হবে। আপনি যদি ওই বিষয়ে বুঝেন, ঠিক আছে, আপনি একটা পেজ খুলছেন ঠিক আছে, বাট যেই বিষয়ে ভিডিও দিতেছেন ওইটা যদি আপনি ভালোভাবে বুঝতে পারেন, সবকিছু বুঝেন, পেজের A to Z আপনি বুঝতে পারেন, তাহলেই আপনি সফল হতে পারবেন। কারণ তখন আপনার ধারণা থাকবে যে আমি এইটা করলে কি আমার ভুল হবে নাকি এইভাবে করলে ঠিক হবে, কোনটা করব এবং কিভাবে এটা সমাধান করা যায়। পেজে বহুত ধরনের সমস্যা আসে ভাই, বহুত সমস্যা আছে, ঠিক আছে, কিন্তু এগুলো আপনাদেরকে সলভ করতে হবে। এগুলো যখন সলভ করতে পারবেন তখন আপনি সফল হইতে পারবেন। ওকে, সো আসেন, সমস্যা নেই, কিন্তু এতটুকু বুঝ ব্যবস্থা নিয়ে আসেন যে আমার এখানে থাকতে হইলে একটু কষ্ট করতেই হবে, আর পরিশ্রম তো অবশ্যই করতে হবে। একটা বছর কি শুধু শুধু কষ্ট করছি নাকি এই 1 লাখ ফলোয়ার এমনি হয় নাই? মানে এমন হচ্ছে যে রাতে ঘুমাই নাই, রাতে ঘুমাই নাই বলতে 2টা 3টা পর্যন্ত সজাগ থাকি, তো এরকম হয়েছে, ঠিক আছে।
এতক্ষণ সজাগ ছিলাম। আপনারা বলবেন যে এতক্ষণ সজাগ থেকে কি করেন? দেখেন, ভিডিও বানাইতে হয়, ভিডিও এডিট করতে হয়। রাতে ভিডিও এডিট করলে খুব ভালো হয়, কারণ রাতে আমাদের যেহেতু কোনো কাজ কাম থাকে না, তো রাতে আমরা বসে বসে ভিডিওগুলো এডিট করতে পারি। তাছাড়া হচ্ছে যদি পেজে একটু অ্যাক্টিভ থাকি তাহলে আরো বেশি ভালো হবে, কারণ রাতের দিকে পেজের মানুষ খুবই অ্যাক্টিভ থাকে, কারণ যারা হচ্ছে প্রবাসী ওরা কাজ থেকে এসে তারপর হচ্ছে অ্যাক্টিভ থাকে। তো এই জন্য মিলেমিশে কাজ করতে হয় ভাই, আর সবকিছু বুঝে শুনে দেন কাজ করতে হয়। পরিশ্রম করলে কখনোই সেটা বিফলে যায় না। তো যাই হোক, আজকে ভিডিওটা ছিল এই পর্যন্ত। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার দিবেন, কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবেন। এন্ড ধন্যবাদ সবাইকে আজকে ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।